বললাম রোগ নিয়ে বলো রোগটা ভালো হবে না তুমি এমনি কথাই বলো না বলো তোমার এখন শাসনে কি আছে নাকি শেখ ইন্ডিয়ান ডক্টর বলে আমি তো খুবই কষ্ট পেতে আমি তোমার কাছে আমি টাকা দিয়ে ফি দিয়ে কোপে দিয়ে আসছি বলবো যে আমার রোগটা আমার আমার কি সমস্যা কেন ভালো হবে না আমার হ্যান্ডিকেপে পাঠাবো তুমি এটা কি হয় না সমস্যা না আমি তোমাকে আল্লি লিখে দিবো তুমি আল্লি হ্যান্ডিকা চলে যাবো তবু রোগ নিয়ে বল রোগ নিয়ে বলার কিছু নেই রোগটা এগুলা ইলম ভালো হবে না ভালো হবে না আমি ইনস্ট্রয়েড এবং বালুরিতে যাচ্ছিলাম এবারে কি আমার লুপাস হয়েছে এই বাতো তোমার মহা সমস্যা তুমি আর কোনো কাজ করতে পারবা না তোমার শেষ এরপর কি আমার নাকি ফ্যাব্রোমাইল জ হয়েছে আরে তোমার তিনটা অটোইন রোগ তোমার কোনো নিস্তার নেই আর এরপর আমি শুরু করি পড়াশোনা হোয়াটস রং আল্লাহ আমাকে এইজন্য বানিয়েছি আমি আমেরিকা আসছি স্কলারশিপ নিয়ে আসছি আমি জন্য চাই না যে আমি এখানে আমার হ্যান্ডিক্যাপে পড়ে থাকব এটা কি এটা কি মানা যায় এরপরে আমি ইউ নো আউট অফ মাই ইউ বক্স আই নো লুকিং ফর দা উইন্ডোজ টু সি व्हाट আর দা এভিনিউ দ্যাট আই হ্যাভ আই ক্যান এক্সপ্লোর দেন আমি শুরু করি ন্যাচারপ্যাথ পড়াশোনা শুরু করি ফাংশনাল পড়াশোনা শুরু করি ইন্ডিকেটিভ অ্যাপ্রোচগুলো শিখা এই ধরনের ডাক্তার পেয়ে যাই চিকিৎসা নিয়ে শুরু করি অল্প কিছু আমি ভালো হতে শুরু করি ওষুধ থেকে বেরিয়ে আসি হাই ইনজেকশন এই প্যাড পুরো করে ফেলছি আমি আপনার করতে হচ্ছে না এই দেশে আছে সিম্ফোনি সবচেয়ে ডেঞ্জারাস যেটা সবচেয়ে হাইস্ট সিম্ফোনি আর হিমেরা তো আছে আমি হিমেরা নিয়েছিলাম এনিওয়ে তাহলে সমাধানটা কি সমাধান হচ্ছে আপনাকে দীর্ঘদিন থেকে বডি কে আপনাকে অ্যালকালাইন ট্রান্সফার করতে হবে দীর্ঘদিন আপনাকে শুধু অ্যালকালাইন খাবার খেতে হবে মাস মাংস ডিম দুধ বাদ কত মাস ছয় মাস বডি পিসটা নাহলে ব্যালেন্সে আসবে না ভালো ফিল করলেও আপনাকে প্ল্যান বেজ হয়ে থাকতে হবে একটু ফল খাওয়া যাবে এই প্ল্যান বেজ আটে থেকে পিএইচটাকে ব্যালেন্স করে অ্যালকালাইন নিয়ে এসে তারপরে আমাদের কিছু সাপ্লিমেন্ট আছে জয়েন্টের রিগ্রো করার জন্য খার্ট ফ্লেজার সাপোর্ট দেওয়ার জন্য মেটাবলিক সাপোর্ট কানেক্টিভ স্ট্রেস ইজ বিগ কন্ট্রিবিউশন এইগুলোর মাধ্যমে আর যদি মনে বেশি ড্যামেজ হয়

যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিংক দেওয়া আছে যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ কোন সময় নিচে আমার সতেরো এখন হচ্ছে খাওয়ার পরে আবার আগে হচ্ছে পেটে তল দিকে বাম সাইডে ডান সাইডে ব্যথা একটা চাকার মতো মনে হতো বুকে পেন মনে হতো খাওয়ার রুচি থাকতো না মাঝখানে পিরিয়ডের একটু সমস্যা হচ্ছিল যে হলে মানে ব্লাডটা খুব কম আসতো বন্ধ হতো না এখন ওটা সম্পূর্ণ স্বাভাবিক হয়ে গেছে ইনফেকশন এখানে আর নাই এখন দেখছেন এই যে এই ছবিটা

দেখতে আমার ফ্যাটি লিভার গ্রেড 3 তে ছিল তারপরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল গ্রেড 3 থেকে লিভার নরমালি এটা হয় কি করে আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে কথা বলতে অনেক কষ্ট হতো গলা ব্যথা ছিল ডাক্তার এখানে আমার এন্ডোস্কোপি করলো গলায় তো করার পরে উনি মানে অবাক ওই কি ব্যাপার পলিন নাইตาลার কাছে কোটি শুকরিয়া আমি হাঁটতে পারতাম না আমার কোমর থেকে মনে হইতো যে কিছু নাই আর সারাক্ষণ আমার বুকের ভিতরে মানে আমি আমি বুঝতে পারতাম যে আমার ভিতরে কোনো প্রবলেম হচ্ছে আর আমি আশায় ছেড়ে দিছিলাম যে আমি বাঁচব কিন্তু এখন আবার আমার সবকিছুই আগের মতো মনে হয় যে না আমি এখন সুস্থ